আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবেন, তাদেরকে জানাই আমার মন থেকে আপনাদের জন্য আমার শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে। তো আপনারা আমার জন্য ভালো দোয়া করছেন, তাই আমি ভালো আছি। তো আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমি বিথীর রান্নাঘর থেকে আপনাদের জন্য নতুন ব্লগটা নিয়ে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন, এটা কোনো নতুন না, পুরাতন, এটা সবাই ঘরে তৈরি করেন। তো আমি এখানে আজকে রান্না করব, দুপুরবেলা রান্না নিয়ে হাজির হলাম। তো পোলতা দিয়ে শিং মাছ দিয়ে হালকা একটা তরকারি রান্না হবে, আর উস্তা দিয়ে আলু দিয়ে ভাজি হবে। তো আজকে আর বেশি কিছু করব না বন্ধুগণ, লাইভ কইরা সময় পাই না, রান্না খাওয়া ঠিক মতো করতে পারি না। তো ভিডিও তো আমি প্রতিদিন ছাড়ি, এই জন্য করা লাগে। তো যেটা ঘরে তৈরি করি ওইটাই করি। তো দেখেন, আমি কিন্তু বিচিগুলো আলাদা করে নিতেছি। উস্তার বিচি আলাদা না করলে কিন্তু কামড়ে পড়লে অনেকে পছন্দ করে না, আমিও করি না। তো বন্ধুগণ দেখেন, এখানে শিং মাছ নিছি, শিং মাছের ডিম নিয়েছি, ভাজি করব আলাদা করে। ওইখানে পোলতার আলু কেটে নিয়ে, তো পোলতা আলু কিন্তু আমার মেয়েরও খুব প্রিয়, আমার অনেক প্রিয়, আমাদের ঘরে সবাই খেতে পারে। আর ওই পাশে দেখেন আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে রেখেছি। এ পাশে দেখেন সকল প্রকারের মশলা গুছিয়ে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন শুধু চুলায় জাল ধরাবো। বন্ধুগণ দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগে। আমাদের গ্রাম বাংলার রান্না বান্না তো এরকমই হয়। আচ্ছা যাই হোক, সব কিছু রেডি করা হয়ে গেছে, এখন চুলায় আগুন ধরানোর পালা। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, আমার লক্ষ্মী আপু ভাইয়ারা, আমার ভিডিওটা কিন্তু ছোট দেই, আমি বেশি বড় দেই না, ঠিক আছে? মানে 5 মিনিট কিংবা 6 মিনিট, তার বেশি বড় দেই না। অনেকে কিন্তু 14 মিনিটের, 10 মিনিটের, 8 মিনিটের ভিডিও দেয়, তো ওগুলো আমি ভয়ে দিই না। আপনারা হয়তো বিরক্ত ভাববেন, স্কিন করে যাবেন, তাই দেই না, ছোট দেই। প্লিজ প্লিজ আমার ভিডিওটা ফুল দেখবেন, যাতে আমি আপনাদের ভালোবাসায় সাপোর্টে আমি কিছুটা ওয়াচ টাইম পেয়ে যাই। ওয়াচ টাইম কিন্তু বন্ধুগণ 4000 লাগে, এটা সম্ভব না আমার একার দ্বারাই, আপনাদের ভালোবাসা না থাকলে, আপনারা সাপোর্ট না করলে। সেজন্য দেখেন আমি প্রথমে কিন্তু দিয়ে দিলাম কি তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে হলুদ মরিচ ধনিয়া দিয়ে মাছের ডিমগুলো দিয়ে দিলাম। আগে ডিমটা ভুনা করব। আপনারা চাইলে কিন্তু লবণ মরিচ ডিমের মধ্যে মাখিয়ে পরেও তেলে ছেড়ে দিতে পারেন, কিন্তু ওইটা আমার হাতে লাগবে দেখে আমি এভাবে দিয়ে দিলাম। এখন ধরতে আর ইচ্ছে করতেছে না, মাছ ধোয়া দাইয়ের পরে আমি সাবান দিয়ে হাত ধুয়ে ফেলছি, তো সেই জন্য আর মাছে আর হাত দিলাম না, আমি এই প্রসেস করে রান্না করে ফেললাম। তো আপনারাও যাদের হাতে নখে হলুদ লাগলে বা হাতে হলুদ লাগলে ভালো লাগে না, পছন্দ করেন না, তারা কিন্তু এই প্রসেসে রান্না করতে পারেন। তো দেখেন আজকে কিন্তু শিং মাছটা আমি ইয়ে করব না, মানে তেল দিয়ে আলাদা করে ভাজবো না। তো আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে হালকা ভেজে মাছ দিলাম, তারপর লবণ দিলাম, এখন হলুদ, তারপর মরিচ, সব কিছু যা লাগে পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি হালকা করে নাড়াচাড়া করে দিব, দেখতেই থাকেন আপনারা। এই সিস্টেমে কিন্তু পোলতা রান্না করলে অনেক ভালো লাগে, যে এই জিনিস যেটার মধ্যে লাগে, যদি ভেজে রান্না করেন তবুও ভালো লাগে, কিন্তু এরকম মাছ দিয়ে তরকারিটা আমার কাছে বেশি ভালো লাগে খেতে। কিন্তু সব মাছ কিন্তু আবার এরকম খাওয়া যায় না, যেটা খাওয়া যায় সেটাই কিন্তু এভাবে রান্না করতে হয়। রান্নার কিন্তু প্রসেস আছে, প্রসেস করে না রান্না করলে কিন্তু বন্ধুগণ এটা মুখে তোলা যায় না, খেতে ভালো লাগে না। আর ছেলেরাও পরিশ্রম করে সারাদিন পর ঘরে আসে, দুপুরে চারটা গরম ভাত তরকারি নিয়ে বসে, প্রাণ জুড়িয়ে যদি খেতে না পারে তাহলে কিন্তু এটা কষ্টদায়ক জিনিস। সেজন্য কিন্তু আমি রান্নাটা ভালোবেসে অনেক যত্ন সহকারে করি। যে হয়তো আমি চুলায় রান্না করি লাকড়ি দিয়ে, তবুও ভালো করে করি, মন থেকে করি আর অনেক যত্ন সহকারে করি। তো দেখেন আমি আলুটা আগে ভেজে নিব, কারণ সাথে সাথে পোলতা দিলে পানি উঠবে, আলুটা ভাজা হবে না, খেতে তেমন একটা ভালো লাগবে না। সেজন্য কিন্তু আমি আলুটা আগে ভেজে নিব। তো এটা যেহেতু শিং মাছ ভাঙবে না, একসাথে দিয়ে দিলাম। তো আলুটা কষানো হয়েছে পরে কিন্তু আমি এখন পোলতাটা দিয়ে দিতেছি। তো যে কোনো তরকারি কিন্তু কষাতে হয়, মানে কষালে স্বাদ বাড়ে, কষানো ছাড়া কোনো তরকারি খাওয়া যায় না। এটাই কিন্তু আমাদের যারা রান্না করি গৃহিণীদের প্রসেস, যে আমরা ভালো করে কষিয়ে আর যেই তরকারিতে যতটুকু মশলা লাগবে ঠিক পরিমাণ মশলা দিতে হবে। বিশেষ করে লবণটা, লবণ ছাড়া কি সব খাবার বিস্বাদ হয়ে যায়, আর লবণ বেশি দিলেও কিন্তু এটা খাওয়া যায় না, বিষাক্ত হয়ে যায়। সেজন্য আমরা লবণটা অনেক ভালো করে দিব। দেখেন রান্নার মাঝে বৃষ্টি ঝিরঝিরে, তো আজকে 2 দিন যাবতে আবহাওয়াটা এরকম ঝিরঝির বৃষ্টি পড়তেছে, রৌদ্র নাই, বাহিরে যাওয়া যায় না। তো বৃষ্টির মধ্যে আজকে রান্না করতেছি, একটু কষ্ট তো স্বাভাবিক আছেই। দেখেন আমার তরকারির কালারটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে।
তো আমি অফ ক্যামেরায় তরকারি নামিয়ে কিন্তু এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে নাড়াচাড়া শুরু করে দিয়েছি বন্ধুগণ। এটা আমি কালারটা চেঞ্জ হয়ে আসলে পেঁয়াজ রসুনের, তারপর আমি অন্য উপকরণ দিব। তো ততক্ষণ আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আমার ভালোবাসার ভিউসরা সবাই দেখতে থাকুন। তো দেখেন আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে এটা দিবেন, না হলে স্কিন করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি একটু হলুদ দিয়ে দিছি উস্তা ভাজির মধ্যে, তাহলে কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। আর কিছু না দিলে ফ্যাকাশে কালার হয়, সেটা আমার কাছে ভালো লাগে না। এটা যার যার রুচি, যে যেটা পছন্দ করে সেটাই করতে পারে। তো আমি কুচি রাখা করা অফ ক্যামেরায় ধুয়ে কুটে সুন্দর করে রেখেছি, পানি ঝরা দিয়ে উস্তাগুলো দিয়ে দিলাম। তো একটু নাড়াচাড়া, ওই পাশে ভাত বসালাম চুলায়। তো সেটাই আমার সাথে থাকুন, দেখতে থাকুন। মাশাআল্লাহ দিলে বৃষ্টির মধ্যে রান্না করে নিয়ে এসেছি। তো মাছের ডিম বোনা করলাম, এপাশে হলো করলা ভাজি। তো মাশাআল্লাহ এখন আমরা দুপুরে খাবার খেবো, তাই সেজন্য কিন্তু আমরা গুছিয়ে নিতেছি। কালির হাঁড়ি পাতিল তো আর নেওয়া যায় না, সেজন্য বাটিতে উঠায় নিতেছি। মাশাআল্লাহ দিলে দেখেন তরকারিটা কত সুন্দর একটি কালার আসছে, চমৎকার লোভনীয়। তো অফ ক্যামেরা আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিছি নামানোর আগে। আমি সবসময় কাঁচামরিচটা পরে দিই, আপনারা কিন্তু ভালো করে জানেন বন্ধুগণ, আমি সাথে সাথে দিই না, পরে দিলে ভালো একটা সেন্ট আসে। তো দেখেন মাশাআল্লাহ দিলে কত স্বাদ, কত সুন্দর। আমি তো খেয়েছি, খাবারের পরে বয়েস দিছি। মাশাআল্লাহ তিনোটা রেসিপি খাবার সুস্বাদু হয়েছে, অনেক ভালো হয়েছে। আপনাদের ভাইয়া খুব পছন্দ করছে। আজ এই পর্যন্ত, আল্লাহ।